আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমার ছোটো ভাইয়ের বিয়েতে আমরা সবাই গেছিলাম। আসলে ভিডিওতে আসতে পারি নাই সবসময়, আর ভিডিওটা টাইম মতন পোস্ট করতে পারি নাই, তার জন্য দুঃখিত। আসলে ভিডিওটা করা হয়েছিল আজ থেকে আরও চার মাস আগে, ভিডিওটা এডিটও করতে পারি নাই আর ভিডিওটা করতে পারি নাই। আর সব ভিডিও আমার কাছে ছিল না, তাই ভিডিও আমি ছাড়তে পারি নাই, ক্যামেরাম্যানের কাছে ছিল। আর সব সময় সব জায়গায় তো আমি আসি নাই, এই কারণে ভিডিওটা ছাড়ি নাই। আজকে দেখবেন আসলে ছোটো ভাইয়ের বিয়েতে কি করছি কি না, সবটাই তুলে ধরছি। আর কেমন হইছে না হইছে আপনারা জানাইবেন কমেন্টের মাধ্যমে। আর কিছু কিছু ভিডিও আছে, ধরেন বাড়ির মহিলারা, তারা নিয়ে ভিডিও করছি, কেউ বাজে কোনো কমেন্ট করবেন না। আর বাসায় বয়সটা দেওয়ার কারণ যেহেতু বাড়ির মহিলারা আছে, কেউ বাজে কমেন্ট করবেন না দয়া করে। আর আসলে ভিডিওটা ফুল ভিডিওটা আমার কাছে ছিল না, কিছু ক্যামেরাম্যানের কাছে ছিল, কিছু আমার একটা ফুফাতো ভাইয়ের কাছে ছিল। সবটা কানেক্ট করতে একটু সময় লাগছে, তার জন্য দুঃখিত, দুইবার বলে ফেলছি। আর ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে সবটাই বলবেন, আর সবটাই কিছু কমেন্টে জানিয়ে দিবেন। আর আমরা সবাই ফুল ভিডিওটা দেখবেন, দেখে বলবেন কেমন হয়েছে। সেটা হলো আমার ছোটো ভাই, চাচাতো ভাই, আমার ছোটো, ওকে আমরা বিয়ে করেছিলাম। অনেকেই অনেক কিছু বলছেন বা অনেকেই অনেকভাবে বলছেন, একটা রিলস আমি দিয়েছিলাম, আর ওই জায়গায় আমি একবার ভিডিওতে আসতে পারছি, আর আসতে পারি নাই। যেহেতু নিজে ভিডিও মেক করার লাগে, নিজে ভিডিও এডিট করতে হয়, আমার তো আর ক্যামেরাম্যান নাই, তাই এই জায়গায় একবার আসছিলাম, আর আসতে পারি নাই। এই যে আমি গেটে একবার আসছিলাম, আসার পর আর আসতে পারি নাই, একবারই আসছি, আর কেউ আসে নাই, ক্যামেরা ধরার মতো মানুষ থাকে নাই তো, ঠিক আছে। আর এই জায়গায় আমি ভিডিওতে আসছিলাম, দেখবেন সবাই। আর ওই যে পরে পার্টি স্প্রে মারা ধরছেন, একবারে আমার হলুমান বানাই দিয়েছিল পার্টি স্প্রে মারে। কি করবেন, বিয়ার সাথে গেলে একটু যায় ঝামেলা গাইতে হবে, এটাই। আর ছোটো ভাইয়ের শ্বশুর বাড়িটা কোন জায়গায়, যে একশো ওয়ান কে কমেন্ট করলে পর ছোটো ভাই শ্বশুর বাড়ি কোন জায়গায় বলে দিব অন্য একটা ভিডিওতে। সবাই ওয়ান কে কমেন্ট করলে পর ছোটো ভাইয়ের শ্বশুর বাড়ি কোন জায়গায় এটা বলে দিব। সবাই ওয়ান কে করবেন। আর ভিডিওতে এক মিলিয়ন ভিউ চাই, এক million view, like, comment, share চাই। যা যা করার ছোটো ভাই আইডিতে করে দিবেন। স্টিচ ভিডিও করতেছি, স্টিচ শুট নিতেছি, দাফে দাফে ছোটো ভাই বাইক নেওয়া, ফুফাতো ভাই, স্বাস্থ্য ভাই সবাই যাইতেছে, সবাই একটা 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 ভিডিও করে করে দিতেছি।
আমাদের ফুফাতো ভাই গেছে দুজন। এরা এখন নাম বললে অনেকেই অনেকেই গেছে। এখন বিয়া বাড়িতে খেটা খাটার নাম বলবো, খেটা খাটার না, বাট কেউই বললাম না, সবারই রয়ে গেল। তারপর শাশুড়ি ওরে আংটি পরাইতেছে, আংটি বদল হইতাছে। তারপরে ওর দুলা ভাই ফুফাত বাইরে টারা নিয়ে হুজুর টুজুর নিয়ে মানে অনেককে অনেকেই এভরিথিং সবাইকে নিয়ে একটা ভিডিও শ্যুট করে দিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে সবাই বলবেন। আর প্রফেশনালভাবে তো আমরা, এটা হলো ওর বউ কাবিনে সই করতেছে, আর বেশি দেখাই না এখানে ওর বউরে, এটা তো ঘরের মহিলা। আর এটা ও সই করছে। এখন খাওয়া দাওয়ার পর্ব চলতেছে, সবাই খানির নিয়ে ব্যস্ত, বিয়া নিয়ে কেউ ব্যস্ত না, এখন খানি নিয়ে সবাই ব্যস্ত। বিয়া বাড়িতে প্রথমবার বাঘ চলে খানি নিয়ে। আর এখানে যারা আছে সবাই আমার মুরব্বী, আমার আব্বা, আমার চাচা, আমার স্বাস্থ্য ভাই, বড় ভাই, ছোট ভাই, এরা সবাই এখানে আছে, টেবিলে বসে। এখানে ভাবি, বোন সবাই এখানে আছে, বাগনি, বাতিজি, মানে আমার ফ্যামিলির যারা যারা আছে সবাই এই জায়গায় আছে। খুঁজে নিবা, সেরা মিলাই নিবা, বিয়াইন টিয়াইন এখানে অনেকেই আছে, বিয়াইন টিয়াইন গেছে, এদিকে চাচা, দুলাভাই, স্বাস্থ্য ভাই, মানে সবাই আছে। আর ভিডিওটা স্মৃতি হিসাবে থেকে যাবে আমার ইউটিউবে, ইউটিউব চ্যানেলে আমার স্মৃতি হিসাবে রেখে দেবো এটা। আমরা মসজিদের ইমাম সাহেব গেছিলাম, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন বা আমার কেউ যদি ফ্যামিলির কেউ যদি দেখে, তাই সব ফ্যামিলির মানুষ ভালো করে দেই নাই। আর পরিচিত যার পরিচিত যে আছে তো আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর সবাই বলতে পারেন আমার ভিডিও কই, আমার ভিডিও কই। আসলে ক্যামেরা করলে বলছি না ভাই, আসা যায় না, অতটুকু রইল। আর যদি নেক্সট কমেন্ট করা হয় সেকেন্ড পার্ট দেওয়া হবে, বোর এবং সবারই সেকেন্ড পার্ট দেওয়া হবে। এই তো ছোটো ভাই খাইতেছে এই জায়গায়, নতুন জায়গায় খানি দিছে, মালা বদল হইতেছে।